মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়। কইত ন পারে তারাও যারা আছিল মদিনাত, কইত ন পারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইনো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইনো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়। মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়, কইলজাখানো মদিনাত রাইখা আইতো চায়।